চাচা, তোমার এসে চা মা দিতে লাগে।
ও বাবা, আরে দুষ্টু, ওরে বাবা, বাবা, ওরে, ওরে বাবা। বয়সাত কালে জীবনে যা গান গাইছি, আজকেও মনে হচ্ছে কি একটা গান ধরবো নাই। এর আশপাশে কেউ আছে নাই? আশপাশে কেউ নেই তো, একটা গান ধরি। আরে দুষ্টু কোকিল ডাকে রে কুহু কুহু কুহু। আরে দুষ্টু, ওরে বাবা, বাবা, ওরে, ওরে বাবা, ওরে, এ কি অবস্থা? দুষ্টু ছেলিবিলি রাস্তার মাঝখানে ইট রেখে গেছে। আমি ছেলির জন্য ভাত নিয়ে যাচ্ছিলাম, সব ডাইল ভাত তো এক হয়ে গেছে রে, সব পড়ে গেল রে। ছেলিবিলি পথে ঘাটে ইট রেখে দিয়েছে, এ কি বেয়াদব ছেলিবিলি পথে ঘাটে, বাবা আঘাত লাগছে রে। একটু গান ধরিলাম, সেই বয়সাতকাল আবার একটু ফিরে আনতে চালাম, কিন্তু কি হইল রে, পড়ে গেলাম। যাই, এই অবস্থায় যাই বাবা। আরে পোলাপানের জন্য ভাত নিয়ে যাচ্ছি, তা পড়ে যেই তো ডাইল ভাত সব এক হয়ে গেল রে, আর হাতে মাতে তো আঘাত লাগিছে, আর কি করবো?
ও চাচা, চাচা।
কি হয়েছে বাজান, আমারে ডাকতেছাও?
হ্যাঁ চাচা, তোমারে ডাকছিলাম।
কেন বাজান?
তা আসো, এক কাপ চা খেয়ে যাও চাচা, আসো, আসো, অনেক ঘুরতে আসো, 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 চা খেয়ে যাও চাচা, আসো।
চা খাওয়াবা?
হ্যাঁ, চা খাবো,
চা খাওয়া যায়, কিন্তু আমার তো কোনো ক্ষতি হয়ে গেছে বাবা, আজকে পড়ি যেই। ছেলেপিলির জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম, এবার তো ডাইল ভাত এক হয়ে গেছে।
আসো, চাচা, আসো।
বসি, তোমরা যখন চা খাওয়াবা বলতে চাও। শালারা মনে হয় ভোটের সময় নেতাই কাছে টাকা পয়সা খুব মারিছে, তা না হলে চা খাতি ডাকবে কেন? জীবনে কোনোদিন একটু বসতি ডাকে না। তারা আজকে চা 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 করে চা খাতি ডেকেছে। খাই যায়, নির্বাচন তো সামনে, নির্বাচনে যে যা খাওয়াবে ভাই তাই খাবো, কোনো সমস্যা নেই। আমি সাধারণ সাধারণ পাবলিক ভোট খাত দেবো তা কি করছি নাই, তা কব না, চা যে যা আমারে খাওয়ায় খাবো, আজকে খাবো, সমস্যা নেই।
এই সারু ভাই, চাচার একটা চা দে, একটা চা দে।
আরে নেতাই কি কাছ থেকে খাবো, তা খালি চা খালি হয়, সাথে আরো কিছু চাই নেবো, সমস্যা নেই। তা ভাইডি, তা বাবা, তা তুমি যে আমার চা খাওয়াবা, তাহলে আমার চার সাথে কি একটা বিস্কুট দিবা?
আরে, এ কি বলা লাগে চাচা? আর চা বিস্কুট খাবে না, না, না,
আমি একটা বিস্কুট নিলাম বলে, বুঝছো? বয়স হয়ে গেছে তো, এখন মনে করো চার সাথে এরকম একটা টোস্ট হলে খুব ভালো হয়, খুব সুন্দর হয় একটা টোস্ট।
হ্যাঁ, খাও, খাও।
তা কই আমার চাটা? ওরে বাবা, কপাল, সবই কপাল।
চাচা, চাচা।
বলো।
ওই একটা কথা জিজ্ঞাসা করছিলাম, গোপন কথা।
কি কথা বলো দিন বাবা?
একটা গোপন কথা জিজ্ঞাসা করছিলাম।
কি কথা? তুমি এক কাপ চা খাতে দি তুমি আমার কাছে আবার গোপন কথা জানতে চাচ্ছ বাবা?
ওরে চাচা, ওইরকম কোনো কথা না, ওই আমরা ভাতিজা লাগে না, একটা গোপন কথা জিজ্ঞাসা করছিলাম।
ইয়ে শালা যে চা খায় আমার বুকে লাথি মারবে না পুরো।
না, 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 চাচা, ওইরকম কোনো কিছু না।
তা কি হয়েছে কও?
ওই বলছিলাম, এই নির্বাচনে চাচা ভোটটা তুমি কার দিলে চাচা?
এই, পুরোপুরি তুমি সরাসরি আমার বুকি লাথি মেরিছাও। দেখো, নির্বাচনের বিষয় হইছে খুব একান্ত ব্যক্তিগত জিনিস। এই একটা চা খাওয়াই তুমি আমার কাছ থেকে ব্যক্তিগত জিনিস বাইর করে নিবা বাবা, তা আসলে হয় না বাবা, এটা খুবই খারাপ। নির্বাচনে কাকে ভোট দিছি, কারে দিনি, এগুলো কার সাথে শেয়ার করার জিনিস না।
আমি আপনার ভাতিজা লাগিনি, এই আপন লাগিনি, রক্তের লোক হয়নি, আমার সাথে বলা যায় চাচা।
দিলাম, দিলাম, ওরে বাবা, দিলাম।
তা চাচা, এবার ভোটটা তুমি কার দিলে চাচা?
দিলাম। ওই তো বললাম না, দিলাম, দিলাম। যা খাচ্ছি তা দিলাম, সমস্যা না, দিলাম।
চাচা।
জি বাবা, ভোট বলো।
কার কার দিয়েছেন একটু বলেন শুনি।
বাবা, ওই পাড়ার শাহিন মেম্বার।
হ্যাঁ।
সে আমার সাথে পথে দেখা হলি আমার হাত এডি ধরি দোকানে নিয়ে যায়।
হ্যাঁ। দোকানে নিয়ে যায়।
আমার চা পান খাওয়ায় বাবা।
হ্যাঁ।
এই পার ওই পাড়ার ফাহিম মেম্বার।
হ্যাঁ। হ্যাঁ।
সে দেখা হলি পর দোকানে নিয়ে বিড়ি সিগারেট আমারে খাওয়ায়, হাতে আবার দেয় 2 টাকা 10 টাকা গুজি দেয়।
হ্যাঁ। আচ্ছা।
এবার ওই পাড়ার শাহরুখ।
হ্যাঁ।
সে মেম্বারে দিয়ে দাঁড়াইছে, তুমি জানো।
হ্যাঁ।
শাহরুখ সেদিন আমার বালিশের তলে যেই টাকা গুজি দিয়ে গেছে বাবা।
আচ্ছা।
তাহলে আমি হলো গরিব মানুষ বাবা, চাষা ভুষা মানুষ, এই ছেলেপিলির জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম। আমি চাষবাস করি খাই, ছেলেপিলি কৃষি কাজ করে, কোনো রকম চলে। কারণ সবাই আমার বাবা টাকা পয়সা দেয়, সবাই ভালোবাসে আমার, তাই আমি আমার ভোটটা সবাইরে দিয়ে আইছিলাম।
ধুর চাচা, তোমার এই বাবা,
ও বাবা, বাবা রে বাবা। এই, তোর বাপের নাম কি রে? তুই আমার এক কাপ চা খাতি তুই আমার এত বড় ধাপ দিলি। এই, তোর বাপের নাম কি?
আর ধুর চাচা, তুমি সারা মানষির ভোট দিয়েছো, তোমার ভোট তো একটাও কাউন্ট হয়নি। তুমি সারা মানষির ভোট
আমার ভোট কাউন্ট হোক আর না হোক, তাতে তোর কি? তুই আমার ঝাড়ি মারলি কেন? তোর বাপের নাম কি তাই কয়া?
আমার বাপের নাম ওই মফিজুল।
তোর বাপের নাম মফিজুল? তুই মফিজুলের ছেলে?
হ্যাঁ।
এ, তোর বাপেরে তুই জানিস, তোর বাপেরে সেদিন আমরা ছোটবেলায় তোর বাপেরে মুসলমানি দিয়ে এলাম, তোর বাপেরে বিয়ে করালাম, তোরে কেন দুদি দাঁত পড়তে পারলো না, তোরে সেদিনও মুসলমানি দিয়ে আসলাম। আজ কি তুই ছেলে ধাপ দিয়ে দিচ্ছিস আমার?
ওরে চাচা, আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও চাচা, আমার ভুল
মাফ করবো কেন? এই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার যে যে খাতি দেবে সবকিছু খাবো, যারে খুশি তারে দেব।
চাচা, আমার ভাই, ভুল হয়েছে, চাচা,
আমরা যারা আছি, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমাদের ভোট আমরা দেব, যাকে খুশি তাকে দেব। তোর মতন পাতি নেতার কথা শুনে যাত্রারে ভোট আমরা দেব না।